হাই ফ্রেন্ডস, দেখো আমি এখন চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করব।
আর এখানে দেখো চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি গায়ে, ভাজা ভাজা করছি, গাটি কচু দিয়ে করবো বলে।
করে তা যেটা বলি তোমাদেরকে, তোমরা কেমন আছো?
তা তোমরা দেখতেই পারবে আমি গাটি কচু দিয়ে করবো চিংড়ি মাছটাকে।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
তা তোমরা কেমন আছো?
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আশা করি সবাই ভালো আছো।
আর দেখো চিংড়ি মাছটা, হ্যাঁ আলুটা ভাজা হয়ে গেছে, তারপর চিংড়ি মাছটা ভাজা করলাম।
ভিডিও নিয়ে তোমরা দেখছো কেমন লাগছে ভিডিও।
ভাজা করে এটা গাটি কচু দিয়ে করব বলে তাই চিংড়ি মাছটা ভাজছি।
তা আজকে তাড়াতাড়ি কেন করছিলাম, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, যাতে আমি হসপিটালে যাবো বলে। বাবাকে নিয়ে ওই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, যে তাড়াতাড়ি করে টোরে
চিংড়ি মাছটা ভেজে গাটি কচুটা দিয়ে দেবো ঢেলে। এটা তোমরা দেখতেই পাবে আমি গাটি কচু রান্না
দেখো গাটি কচুটা
নিয়ে যাওয়ার
বসিয়েছি।
ছেড়ে দিচ্ছি,
জন্য
আমার বাবাকে নিয়ে হসপিটালে যাব বলে, তার জন্য সেখানে ডাক্তারখানা চোখটা রেখেছিলাম।
দিয়েছি দিলাম গাটি কচু, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা করে নেবো।
বাবার চোখ পুজোর সময় করেছিলাম, তখন চোখটা না স্ট্রোক হয়ে গেছিলো আমার।
যেটা বলি তাড়াতাড়ি করছিলাম বলে তাহলে তো সারাদিন সব মশলা দিয়ে দিয়েছি, এই যে বসিয়ে দিয়েছি
তা স্ট্রোক হয়ে যাওয়ার পর আমি চোখে ভালো করে কিছু ট্রিটমেন্ট আর করা হয়নি, তখন আমি অন্য টাইপের হয়ে গেছিলো।
মশলা দিয়ে।
এই জন্য করে চোখটা আবার সেই মিলে গেছে, নোংরা পড়ে গেছে।
এই যে গাটি কচুর তরকারি আর এই যে
ওই জন্য করে আমি তাড়াতাড়ি রান্না সেরে, আর এই দেখো ট্যাংরা মাছ আর রুই মাছ তোমাদেরকে দেখাচ্ছিলাম। রুই মাছের গাদা কয় পিস এনেছে, রুই মাছের গাদা এনেছে কয় পিস, আর ট্যাংরা মাছ দিয়ে রুই মাছ দিয়ে করব, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এটাকে ভালো করে কষাবো, সব মশলা দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা জল দিয়ে ফুটিয়ে হয়ে যাবে। তারপর নামিয়ে নেবো, তোমাদের তো দেখাবো সবই। গায়ে তারপর জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দিলাম।
হাই ফ্রেন্ডস, চলে আসলাম একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চ্যানেল। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও সবাই। তা চলো ফ্রেন্ডস দেখতে থাকো, আর এই ছোট বোনটার পাশে তোমরা সবসময় থেকো। তোমাদের জন্য আজকে এইটুকু এই বোনটার পাশে তোমরা, আমি জানি তোমরা এই বোনটার পাশে থাকবে, ছোট বোনটার পাশে।
পারলাম।
তোমাদের জন্যই তো আজকে আমরা আছি, ভালো ভালো ভিডিও দেখাতে পারছি। তোমরা পাশে না থাকলে, তোমরা সাপোর্ট না করলে আমরা কি করে দেখাতে।
কচু বসিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর কালারটা কি সুন্দর হয়েছে,
দেখো
কি সুন্দর কালার হয়েছে, হয়ে গেছে সব। সব কালার হয়েছে। আর তরকারিটা হয়ে গেছে, গাটি কচুর তরকারি। এবার মাছের ঝোল, মাছটা রান্না করলে হয়ে যাবে ফ্রেন্ডস। যে কড়াই তেল দিয়ে দিলাম, সাদা তেল, সাদা বেশিরভাগ, সর্ষের তেলও করি, সাদা তেলটাই বেশি করি।
এবার আস্তে আস্তে করে মাছগুলো ছাড়বো, তেল গরম হয়ে গেছে।
এবার মাছটা ভাজা ভাজা হোক।
ঝোলটা বসিয়ে দিলাম, ওটা দেখানো হলো না। মশলা ফসলা দিয়ে দেখো
মশলাটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
দেখো গাইস, রান্না টান্না সেরে বাবাকে নিয়ে হসপিটালে গেছিলাম চোখ দেখাতে। দেখো যাচ্ছি হসপিটালে, বাঘাযতীন হসপিটাল এটা। কত লোক ভিড় কি।